Nice. Say hi Alu. This is my Alu. আলু, আমাদের গিফট এসেছে, আমরা গিফট খুলছি, তুমি কি একটু সাইডে যাবে? Hello everyone, I hope you guys are doing very well. আসলে অনেকদিন ধরে আমার কাছে একটা পার্সেল এসছে, সো কাজের কারণে আমি এটা আনবক্স করতে পারিনি, তো ভাবলাম আজকে একটা উইকেন্ড, সো আজকে বসে বসে পার্সেলটা আনবক্স করি আপনাদের সাথে নিয়ে। So this is the parcel. আসলে এটা পার্সেল না, it's a it's a mini luggage, যেটার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে। কোত্থেকে আসছে তাই তো? It's from TEKZY B D. Ready, one two three. It's a cute bouquet. I think it's a handmade bouquet. It's very cute. Thank you so much. So cute. Oh wow, light দিয়েছে। I really love this kind of lights. Nice. এটা জ্বলতে থাকুক। I really love it. এখন এই পাশের গুলো খুলি। বিসমিল্লাহ, দেখি। Wow. Guys, just look at it. Okay, আমি ব্যাকগ্রাউন্ড সরি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। It's so cute. এখানে একসাথে অনেক কিছু এসছে। It's a cute bag. I think it's for power bank. I think they have sent power bank also. Oh, <laughs> thank you so much. Oh my God, এটা আমার অনেক কাজে লাগবে, অনেক। সাথে আরো সুন্দর সুন্দর ব্যাক কভার পাঠিয়েছে। সো দেখতেই পাচ্ছেন এত cute cute colour. Wow. I am very bad at unpacking things. Love the color. আমি খুব একটা পিঙ্কি পিঙ্কি জিনিস পছন্দ করি না, but it's not that light pink, মানে যেটা একদম গার্লি পিঙ্ক সেটা না, দ্যাটস আমার বেশি ভালো লেগেছে। Wow, it's a power bank. Very nice. Say hi Alu. This is my Alu. আলু, আমাদের গিফট এসেছে, আমরা গিফট খুলছি, তুমি কি একটু সাইডে যাবে? So yeah, this is a power bank, and আমার মনে হয় এই ব্যাগটা হচ্ছে পাওয়ার ব্যাংকটা ক্যারি করার জন্য, which is very thoughtful, very thoughtful. Nice. So here is a back cover, look at it, and here is another one. আরো একটা সুন্দর back cover, wow, so pretty. আরো একটা ব্যাক কভার, আরো একটা ব্যাক কভার, ইয়ে!
আরো একটা back cover. Oh my God, খুবই সুন্দর। I really loved it. আচ্ছা, really they send me scrunchies? It's so cute. Thank you so much, TEKZY B D. You have my heart. Thank you so much. I really loved it. It's so cute. এখন আমার রিগ্রেট হচ্ছে আমি কেন এটা আরো আগে আনবক্স করি নাই। I am so sorry, আমি একটু ব্যস্ত ছিলাম, বাট you know যেটা যখন হয় সেটা হয়তো বা তখনের জন্য ছিল, সেটাই ভালো হয়। So yes, so cute. So this is protector for lens. আমি এটা এটা কি আমি বুঝতে পারছি না, বাট বেটার ভালো কিছু হবে আর কি, যেটা হবে চাবির রিং এর মতো। এগুলো তো অনেক ভালো, মানে এত থটফুল জিনিসপত্র আমাকে পাঠিয়েছে। ইয়াস বেবি, ওকে, ওঠো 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 ওঠো। সবগুলো জিনিস এত সুন্দর, এত pretty. Just look at all the back covers. These are so pretty. Thank you so much TEKZY B D for sending me this. I really loved it. এগুলো আমার আসলে অনেক কাজে লাগবে। আমি জানি না মানে আমি সব কিছু সুন্দর মতো দেখাতে পেরেছি কিনা। These all are very very pretty. I love the color. আমার ল্যাভেন্ডার কালার এমনি তো অনেক পছন্দ, তার মধ্যে এত সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের back cover. Wow, thank you so much guys. শুধু আমি না, আমার আলুও টেক্সিবিডির গিফট খুব পছন্দ করেছে। Just look at him. তুমি টেক্সিবিডিকে thank you বলে দাও, বলো thank you TEKZY B D, thank you TEKZY B D, thank you so much for sending me all these beautiful things. Thank you so much. And guys, আপনারা যারা আপনাদের মোবাইলের জন্য সুন্দর সুন্দর ব্যাক কভার খুঁজছেন অ্যান্ড পাওয়ার ব্যাংক খুঁজছেন অ্যান্ড বলা যায় যত ধরনের ফোন অ্যাক্সেসরিজ আছে আপনারা সব কিছুই কিন্তু পেয়ে যাবেন টেক্সিবিডিতে। সো দেরি না করে এখনই টেক্সিবিডির ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুক পেজে নক করে ফেলুন অ্যান্ড ফলো করে ফেলুন। Thank you so much. Bye bye.